আসসালামু আলাইকুম guys, welcome back to my channel J N Lifestyle. সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। দেখেন আজকের ওয়েদারটা কি সুন্দর, একদম কুয়াশায় ঢাকা। সকালে আরও অনেক বেশি কুয়াশা ছিল, এখন তো কমেই গেছে। আজকে সকালে এরকম কুয়াশা দেখে আমি ঘুম থেকেই উঠি নাই, দশটা পর্যন্ত ঘুমাইছি। শীতকালে এরকম ওয়েদারে কে কয়টা পর্যন্ত ঘুমান কমেন্ট করে জানাবেন। দেখেন কি কুয়াশা এখনো। আচ্ছা চলেন দেখে আসি আম্মু আজকে কি রান্না করতেছে কিচেনে। আম্মু এত সুন্দর ওয়েদারে আজকে কি রান্না করবেন?
আজকের ওয়েদারটা ভালো লাগতেছে, কুয়াশায় ছন্ন। এখন মনে করলাম যে একটু মাংস রান্না করলে ভালো লাগবে। ফ্রিজে লাল মুরগি ছিল একটা, সেটা নামাই নিছি, সেটা রান্না করবো দেখি। লাল মুরগির সাথে খিচুড়ি রান্না করবো ভাবতেছিলাম। খিচুড়ি খাবি?
না, খিচুড়ি খাবো না, লাল মুরগির সাথে সাদা ভাতই ভালো লাগে খেতে।
আচ্ছা সাদা ভাত করবো তাহলে, আর চিংড়ি ভাজা করব।
আচ্ছা।
আজকে লাল মুরগিটা হাতে মেখে তারপর রান্না করবো, কষাই রান্না করব না। হাতে মাখা মাংস খেতে অনেক সুস্বাদু লাগে আমার কাছে। প্রথম তো চামচ লবণ দিছিলাম, এখন দুই চামচ লাল মরিচ দিছি, এখন এক চামচ দেড় চামচ হলুদ দিয়ে দিছি। মশলা দিয়ে দিলাম দুই চামচ, আদা বাটা দিয়ে দিলাম এক চামচ দুই চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ তিন চামচ, পেঁয়াজ দিয়ে দিলাম দুই কাপের মতো। এটাকে হাতে মেখে নিব। মাংসের স্বাদটাই এখানে লাগবে হাতে মাখানোটা, চামচ দিয়ে ভালো লাগে না আমার কাছে মাখতে। এবার সরিষার তেল দিয়ে দিব একটু, আর সয়াবিন দিয়ে দিব, সামান্য পানি দিয়ে দিলাম। এটাতে পানি চুলাতে বসাই দিয়েছি, এবার আস্তে আস্তে হোক। মাংসটা একটু লাড়িয়ে দিয়ে অনেকক্ষণ হয়ে গেছে, নেড়ে দিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে একটু একটু, বুঝছিস?
মাংসের থেকে তো গ্রানটা অনেক ভালো আসতেছে না?
হ্যাঁ, স্মেলটা অনেক সুন্দর আসতেছে। আসলে একটু ঠান্ডা পড়লে আমাদের বাঙালি জাত মাংস খেতেই পছন্দ করি শুধু। ঘ্রাণটা অনেক সুন্দর আসছে।
এই যে দেখুন আমাদের মুরগি রান্না হয়ে গিয়েছে, কেমন হয়েছে জানাবেন। আর আপনারা বাসায় একদিন হলেও ট্রাই করে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।